দিন শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এই ব্রেকফাস্ট করে এই ভাত বসালাম আর কি। ব্রেকফাস্টে আজকে রুটি আর আলু ভাজা জয়ন্তকে দিয়েছিলাম, আর চা। সকালবেলা একরকম চা খেয়েছি, আবার এখন একটু চা খেলাম জানো, ঠান্ডায় না বড্ড গলা ব্যথা হয়েছে। কিন্তু ও কাজে গিয়েছিল, কিন্তু কাজ থেকে চলে এসেছে, আজকে কাজ নেই বলছে। কি ব্যাপার চলে আসলে?
এই কাজকর্ম
কাজকর্ম নেই সেই জন্য চলে এসেছে আজকে। ওই জন্য তোমার আজকে রেস্টের দিন, রেস্ট, একদিন রেস্ট হচ্ছে, কারণ বৃহস্পতিবার আজকে একটা লম্বা পুজো রয়েছে। আর ঠান্ডা লেগেছে যেহেতু, সেহেতু আর সকালবেলা সেদিন আসলে স্নান করেছিলাম না, সেই ঠান্ডাটাই মনে হয় লেগে গেছে। তো আগে রান্না আজকে সেরে নিই, কমপ্লিট করে নিই, তারপর পুজো দিতে যাব। এখানে ভাত হচ্ছে, ভাত হোক, আর আমি একটু কেটে নেব। আজকে না এই রয়েছে দেখো, ওই বাজার রয়েছে, বাজার এখন আর করতে হবে না, সেদিন অনেক বাজার হয়েছে, এখনও বাজার রয়েছে। ওলকপি আছে, একটা ফুলকপি রয়েছে, তারপরে ধনে পাতাটা এখন মোটামুটি একদিন দুদিন ছাড়া ছাড়াই আনতে হয়। মেয়েকে যেহেতু ধনে পাতা দিয়ে গ্রিন জুস করে দিই, সেই হিসাবে ধনে পাতাটা একটু লাগে, তাও অল্প ধনে পাতা আছে, এখন ওকে গ্রিন জুস করে দেবো। ও আস্তে আস্তে রেডি হচ্ছে কাজকর্ম করার জন্য। আর এই যে উচ্ছে কুমড়ো বটি, কুমড়ো একটু রেখে দিয়ে, আর উচ্ছে রয়েছে, এই উচ্ছে কুমড়ো বটি আজকে করবো। বটি বা ভাজা বলো আর কি, আমাদের মা কারা সবাই বটি বটি বলতে বলে, আমিও দেখো সেই উচ্ছে কুমড়ো বটিই বলি। আর এই অল্প ধনেপাতা রয়েছে, এই দিয়ে একটু পায়েলের জন্য এই যে জুস করে দেবো এখন।
এখন কুমড়ো কাটছে মা, আজকে কুমড়ো উচ্ছে কুমড়ো বটি হবে বলে। অনেক দিন পরে আজকে উচ্ছে কুমড়ো বটি খাবো। যাই হোক, এখন কাটাকাটি করছে, তাড়াতাড়ি করছে রান্না।
আজকে পায়েলের জন্য করলাম ধনেপাতা আর আপেলের জুস। তুই এসে গেছিস? যা, হয়ে গেছে তো রান্না কমপ্লিট। এখন সাজিয়ে নিয়েছি খাবার। তো আজকের কি রান্না করেছি চলো একবার দেখাই। আজকের রান্না বিশেষ কিছু নয়, আজকে অল্পের উপর দিয়ে সেরেছি আর কি।
রান্না এখানে ভাত, এখানে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে ছিম পোস্ত। আর কালকে আমি একটু করেছিলাম সেই চাটনি, তোমাদের দেখিয়েছিলাম একটু চাটনি, চাটনি রয়েছে, চাটনিটা আমার জন্যই রয়েছে। টমেটো চাটনি দিয়ে না আমার বেশ ভালো লাগে ভাত খেতে। তো আমার ভাইও এখন খাবার নিয়ে গেল, ও এর মধ্যে বোধহয় যাবে, চলে যাবে। এখন বললো দিদি আমার শরীরটা একটু ঠিক আছে, ঠিক বোধ করছি। বললাম ঠিক আছে। তো ও থাকলে না মা, যাই হোক একটা কথা বলারও তো লোক থাকে, ও আসলে পরে ভালো লাগে। তাই সেদিন একটু বাড়ির ওইদিকে গিয়েছিলাম, তো আমার মেয়ের বন্ধুর মা আর কি, আমাদের মেয়ের সাথে আর কি ছোটোবেলায় নার্সারিতে পড়তো, ও তাই বলছে তোমাকে দেখাই যায় না। আমি বললাম ভাই আছে বলে এদিকে এখন খুব একটা আসি না, মানে প্রয়োজন লাগে না, ও রয়েছে, আর ও না থাকলে তো গিয়ে গিয়ে দেখতে হয় একটু ঘর বাড়িগুলো, সেই জন্যই। তো এখন স্নান করব, স্নানে যাব, স্নান করে এসে পুজো দেবো।
আজকে বৃহস্পতিবার, লম্বা পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন। তো ঘট পেতে নিয়েছে এবং পাঁচালিও কমপ্লিট পড়া এবং ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে। এরপরে ঠাকুর দেওয়া কমপ্লিট, এরপরে মা খাওয়া দাওয়া করে নেবে আর কি, লাঞ্চ যেটা আর কি।
দুপুরবেলা অরুণিশাদি এসেছিল, হঠাৎ করে এসেছিল আর কি, মানে আগে থেকে কোনো প্ল্যান করা নেই। সকালবেলা বলছে যে আসবে আজকে, তো আজকে দুপুরবেলা বেশিক্ষণ ছিলও না, মানে ওই দশ মিনিটের মতো বসেছে, তারপর আবার চলে গেছে। তো পারপাসটা হচ্ছে একটা গিফট আমাদের দিতে এসেছিল, এটা কুরিয়ারও করতে পারতো, মানে উনি ভেবেছে যে আমাদের হাতে করেই, যেহেতু বাড়িটা চিনে গেছে যেন হাতে করে গিফটটা দিতে এসছে। তো গিফটের মধ্যে আমরা জানি কি আছে, তবুও খুলে দেখবো যে কি আছে। তো আমি যেহেতু খুলতে পারি না সে কারণে, আর এত বড় বাক্স আমি খুলতে পারবো না, তো সে কারণে বাবাকে নিয়ে বসেছি ভিডিও করতে এখন। খোলো।
দুপুরবেলা দিয়ে গেছে, এখন সন্ধ্যাবেলা কি করা যাবে, আমি ফিরবো তবে তো হবে। তাই সন্ধ্যাবেলা এটা তুলতে লেগে গেলাম, দেখি কি গিফট এসছে। বাবা রে, তো কাটাই যাচ্ছে না। ওরে বাপ রে বাপ, কি টাইট। হয়েছে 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 হয়েছে। আরে বাপরে, কত প্যাক। উমা, এর ভিতরে আবার একটা আবার একটা রয়েছে,
ওটাই গিফট।
এটাই গিফট।
হ্যাঁ, এইভাবে খোলো।
এইটা সাইডে রাখো।
এই যে এবার এটা খোলো,
ও, এটা কি টোস্টার দিয়েছে?
টোস্টার। আমি একদিন ব্লগে বলেছিলাম যে পাউরুটি যখন মা ওই রুটি শেখাতে করছিল যে একটা টোস্টার হলে খুব ভালো হতো, সেই শুনে অন্বেষাদি টোস্টার দিয়ে গেছে। এগুলোকে মানে কি বলবো, মুখের কথা পড়তে না পড়তেই যদি এরকম করে তাহলে ব্লগে কিছু বলা যাবে না। জিনির মতো উইশ পূরণ করার জন্য জিনি একদম প্রস্তুত।
জিন জিন not জিন,
জিনি তো বলে,
জিন্স।
হলুদ কালারের।
বাহ, ভালো জিনিস হয়েছে টোস্টার, খুব সুন্দর হয়েছে।
এই যে,
এটা খুলতে হইব, এর ভিতরে পাউরুটি ঢোকায়,
হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে এই বাক্সটাকে তুমি করতে জানো তো, তুমি করবে।
এটা টানলে এটা পাউরুটি উঠে যাবে, এরম করে লাফ দিয়ে উঠে যাবে।
আচ্ছা, তো তুমি আমার মাকে শিখিয়ে দেবে, মাই তো করবে।
হুম, ঠিক আছে, দেখাই দেবো না।
এই গিফটটাই দিয়েছে অন্বেষাদি প্রেস্টিজের। তো thank you অন্বেষাদি তা এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
দেখতেও সুন্দর,
কালারটাও আনকমন।
আবার এখানে হিটেরই করা আছে, কত হিট দিতে হবে, কি করতে হবে সব
এই সব ওগুলো পরে পরে দেখবে, তুমি খাবে সকালবেলা ব্রেকফাস্টের কাজে যাওয়ার আগে, ঠিক আছে?
চাপ দিয়ে গেছে।
তো এখানেই ভিডিওটা এন্ড করছি। Thank you অন্বেষাদি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ এতদূর দেখার জন্য ব্লগটা, আর সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর আর কোনো ভাষা পাচ্ছি না, যাই হোক এখানেই ব্লগটা এন্ড করছি। নমস্কার।
নমস্কার।